আমরা এটা সবসময় দেখি, কিছু ছেলে বা কিছু মেয়ে অনেক সময় বিয়ে করতে চায় না। কিছু ছেলে চায় না যে তার মাকে এসে কী দুর্ব্যবহার করবে মেয়েটা, কারণ অন্যের একটা মেয়েকে নিয়ে আসবে বিয়ে করে, সে এসে কীরকম ধরনের তার ভালো লাগা খারাপ লাগাগুলো থাকবে, ছেলেটা সব কিছু জানে না। সে সম্বন্ধ করে আনুক বা নিজে ভালোবেসে আনুক, জানলেও কিন্তু যখন সে নিয়ে আসবে তখন কিন্তু অনেক কিছুই পাল্টে যায়। বিয়ের পরে কিন্তু সেই মেয়েটার চাওয়া পাওয়াগুলো অনেক সময় অনেক ক্ষেত্রে পাল্টে যায়, ছেলেটারও পাল্টে যায়। তার মা বাবা ভাই বোন যেই থাকুক পরিবারে, তার কীরকম আচরণ হবে সেগুলো ভেবে অনেক ছেলে ভয় পায় যে একটা বিয়ে নামক বা বিয়ের মতো শুভ একটা জিনিসকে স্বীকার করে সেটাকে বা জীবনে নিয়ে আসতে। আবার কিছু কিছু মেয়েও ভয় পায়, কারণ হচ্ছে সে ভাবে যে নিজের মাকে দেখেছে এরমভাবে দাদু ঠাকুমার এরকম ব্যবহার পেয়েছে, বাবার এরম ব্যবহার পেয়েছে, আর দিদিরা বা অন্য কাউকে দেখেছে যে শ্বশুরবাড়ি গিয়ে কীরকম ভয়ানক তাদের ব্যবহার হয়, শ্বশুর শাশুড়ি এরকম স্বামী হাজব্যান্ড এসে সম্বন্ধ করে হোক বা নিজে ভালোবেসে হোক অনেক কিছু পাল্টে যায় বিয়ের পরে। সেই জন্য অনেক ক্ষেত্রেই মেয়েরা ভাবে যে এই এই কারণে আমি বিয়ে করব, বিয়ের পরে এরকম একটা ব্যবহার পাবো, এরকম একটা জীবন পাবো। তাই যে কোনো ছেলে বা মেয়েরা যখন নিজের একটা মানে নিজের পায়ে দাঁড়িয়ে যায়, নিজের একটা আর্থিক মানে স্বাবলম্বী হয়ে যায় সাংঘাতিকভাবে, তারা অনেক কিছু বিচার করে তারপরে এই বিবাহ নামক বা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাদের একটাই কারণ, ছেলে বা মেয়ে বলে নয়, দুপক্ষই চায়। অনেক ছেলেরাও চায় না এই এই কারণে যে একটা বাইরের মেয়ে এসে তার মা বাবাকে কীরম ব্যবহার করবে, তার ভাই বোন, তার পরিবারের খাওয়া দাওয়া, চাল চলন, ওঠা বসা, পূজা অর্চনা কীভাবে নেবে। আবার একটা মেয়েও ভাবে যে ও আমার নিজের বাবা মাকে ছেড়ে আরেক জায়গায় চলে যাবো, সেখানে গিয়ে কীরকম আমি ব্যবহার পাবো, তারা আমাকে আদৌ ভালোবাসবে কি না, মার এরম হয়েছে, দিদির এরম হয়েছে, বা যার হোক কেউ না থাকলেও যে আশেপাশে কাউকে দেখে তার এমন একটা তিক্ত অভিজ্ঞতা হয় অনেক সময় মেয়ের, যে সে ভাবে যে না আমি এখন বিয়ে করব না বা কোনো দিন বিয়ে করব না, বিয়ে করলেও পরে ভাববো। তাই ছেলে বা মেয়ে বলে নয়, দুই পক্ষই ভাবে। যখন তারা সাংঘাতিকভাবে একটা স্বাবলম্বী হয়ে যায় এবং বিচার বিবেচনা সূক্ষ্মভাবে করতে থাকে, তখন তারা সব কিছু দেখে বিবেচনা করে তবেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। কারণ জানে যে নাহলে আমাদের অনেক রকম আমাদের যে স্বাধীনতা আছে সেগুলোতে সে ছেলের ক্ষেত্রেও স্বাধীনতা খর্ব হতে পারে, সে মেয়ের ক্ষেত্রেও স্বাধীনতা খর্ব হতে পারে।
কোনো একজনের ক্ষেত্রে হবে আর একজনের ক্ষেত্রে হবে না তা নয়, দুপক্ষেরই স্বাধীনতা অনেক কিছু কমে যেতে পারে, অনেক কিছু না নিজের মতো চলতে পারে। সেই ভেবেই অনেকেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় না। অনেক বিবেচনা করে তারপরে তারা ভাবে যে কী করবে না করবে। তাই কোনো ছেলে বা মেয়ে নয়, দুপক্ষই চায় এটা তাদের পারিপার্শ্বিক অবস্থা দেখে। সবাইকে অনেক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। আজকের মতো বন্ধুদের সাথে এটুকু শেয়ার করলাম।